ছোট পর্দার পরিচিত মুখ taniabristy। একাধারে তিনি মডেল ও অভিনেত্রী। দীর্ঘদিন ধরে নাটক, সিনেমা ও বিজ্ঞাপনে কাজ করে দর্শকদের মন জয় করেছেন। তবে সম্প্রতি এই অভিনেত্রী জানালেন, বিয়ের পর আর অভিনয় করতে চান না, পুরোপুরি মনোযোগ দিতে চান সংসারে, এমনকি স্থায়ী হতে চান দেশের বাইরে। সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় অভিনয়ে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে taniabristy বলেন, আমি মনে করি সংসার জীবন ও ক্যারিয়ার একসঙ্গে সামলানো খুব কঠিন। তাই যখনই বিয়ে করব অভিনয় ছেড়ে দেব। পরিবার ও জীবনসঙ্গীকেই তখন সবচেয়ে বেশি সময় দিতে চাই। তিনি আরও বলেন, আগামী পাঁচ বছর যতটুকু কাজ করার তা করে যেতে চাই, এরপর বিয়ে করে সংসারে মন দেব। ইচ্ছা রয়েছে দেশের বাইরে সেটেল হওয়ার। বিয়ে নিয়ে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি জানান, এখনই তেমন কিছু ঠিক হয়নি। ভালো পাত্র পেলে এবং মানসিকভাবে প্রস্তুত হলে তবেই বিয়ের সিদ্ধান্ত নেবেন। এর আগে দুই হাজার সতেরো সালে অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীকে বিয়ে করেছিলেন taniabristy। তবে সেই সংসার টেকেনি, এক বছরের মাথায় বিচ্ছেদ হয়ে যায় তাদের। এরপর গুঞ্জন হয়েছিল অভিনেতা আরশ খানের সঙ্গে প্রেম করছেন তানিয়া। তবে অভিনেত্রী জানিয়ে দেন এসব গুজব। উল্লেখ্য, taniabristy প্রেম প্রেম খেলা খেলা, সীমানা, বেলি রোড সহ একাধিক নাটক ও সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন।
একটা তেঁতুল গাছে একটা অবাক হইয়া বসে রয়েছে।
পাশাপাশি বিজ্ঞাপন চিত্রেও রয়েছে তার সরব উপস্থিতি।
हैं दिन दोपहरिया।